সকালে তো আমি গেছে সারা রাতে আমরা এখানে আটকিটা, তারপরে আমি ঘুমই ওই না, তারপরে আমরা আত্রা আত্রা ঘর আসছিল, কইছে হাতি আইসে হাতি আইসে হাতি আইসে, কই জঙ্গল হাতি। আমার বাড়ি গিয়ে বেশি ইয়ে দূর না, কারণ এখানে একটা কাঁঠাল গাছ আছিল, এইটা এইটারে তারা ঝাড়া দিয়া দিয়া খাইয়া থাকে।
আচ্ছা,
আমি নিজে সবাই আছে, অনেক লোকে আসলো এই সময়, এরপরে অনেক লোকে আসলো, এরপরে সবাই দেখছে আর কি আত্মি আত্মি কইয়া দেখছে। পরে আমি
ঘটনাটা কি আজকে হয়েছে না গতকাল?
আজকে আজকে সাড়ে চারটা এমন সময় ভোরবেলা আর কি, চারটা পাঁচটা হইলে তো রাত পড়ে যায় এই সময় আর কি।
কয়টার সময় হয়েছে? ভোর ভোরবেলা। আচ্ছা, এমনকি প্রায় সময় আপনার বাড়িতে আইতো ডেলি?
ডেলি ঘুমে যায় না, আমরা এখানে ঘুমে যাই না, সবসময় ইয়ে কাঁঠাল খাই কত এই আর করে
আজকে কয়টা হাতি আইছিল?
আজকে আছে প্রায় আছে কই একটা আমরা দেখছিল আজকে একটা সবসময় হাতি লাগে জ্বালা, তারপরে ঠিক লাভ নাই,
হুম। এই জায়গার মধ্যে ফরেস্টারের মানে যারা লোক আছে তারা যায়নি?
যাই তারা যাইলে কি করবো, দেখাই আর কি তারা বাজি তাজি।
সকালে চারটা পাঁচটার সময় আমার নাতনি একদম ছোটো আছে, ও খেজুর খাইতেও গেছে, কো দাদু হাতি আসে আসে কয়া আমি দূরে গেছে গা। এরপরে বড় ভাইও গেছে গা, আর সব মিলে গেছে। এরপর হাতি হাতি আগে এসে এরপর বাঘছে, বাঘ পড়ছে, এরপরে বাঘছে।
উনি কি মানে হাতিরে দিকে মানে পালাইছিল?
না, পালাইছে না, এটা বনা হাতি, বনা হাতি।
আচ্ছা, তে উনি হাতিরে দিকে মানে কোন দিকে গেছিল?
এটা এটা মানে হাতিটাও এদিকে পশ্চিম সাইডে, সে পূব সাইডে।
হুম হুম।
এখানে একটা ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার সামনে আমরা সবাই দাঁড়াইতেছি। তারপরে তারপরে একজন গেছে, গেছে পরে সেও গেছে গা। এরপরে আমার যেটা আছে এদিকে আবার আগে আছে এরা দূর দিয়ে গিয়া। এরপরে বড় ভাই আমি কইছি ও দাঁড়া বাইক এসে বাবা বাবা সবাই বাইক বাগছে গা। বাগার পরে এরপরে বড় ভাই তো ধরতে পারে না, বুড়া মানুষ। এরপরে।